আঁত্তে ছোড এক্কান ব্যবসা আছে, আঁই দীর্ঘ 17 বছর অত্র জামাতর, বাংলাদেশ জামাত ইসলামর সভাপতি। মনে করি প্রতিহিংসা শত্রুতামি বশত কেউ না কেউ দিয়ে, নইলে আগুন ইবা আইল হত্তুন?
পূর্বশত্রুতার জের ধরে এক জামায়াত নেতার বাড়িতে দুর্বৃত্তের আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। বাঁশখালীর কাথরিয়া ইউনিয়নের বরইতলী গ্রামের হাদিয়ার বাপের বাড়ির আব্দুল মোতালেবের পুত্র স্থানীয় জামায়াত নেতা আজগর হোসেন এই অভিযোগ করেন।
হনো কারেন্টর লাইন নাই এবং গ্যাসর হনো ফাকঘর নাই, ফাকঘর পিছনে। নিশ্চয় কেউ প্রতিহিংসা গরি দিয়ে। আনুমানিক 1:30টার দিকে আগুনর সূত্রপাত। আঁর 8 মাসর ছোট বাইচ্চা আছে এবং দুয়া মাইয়া আছে, আঁর পরিবার আছে, আঁই আছি। বাইচ্চা প্রস্রাব গরনর হারণে ওর মা যখন হইতে যে বাইচ্চা নড়াচড়া গরি দিয়ে, ও ফ্যান ফাল্টা দিবে উঠতে দিয়ে অবস্থা নেই যে দেখে দে আগুন। তখন ও যখন ডাক দিয়ে আঁই হইতে যে পরে আঁরা বেগ্গুন তাড়াহুড়ো গরি দ্রুত বাইরে বাইরে চলে আসি। বাইরে আইয়নর পরে আঁর ভাই ইবা আছিল, ওর পরিবার আছিল, বাইচ্চা টাইচ্চা আছিল, তারা সব বউনি বিরি হনবাতে করকান নি পাই।
অগ্নিকাণ্ডের এমন ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান ভুক্তভোগী আজগর হোসাইন। অগ্নিকাণ্ডের ঘটনায় 2 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে পরিবারটির। অগ্নিকাণ্ডের পরিপ্রেক্ষিতে বাঁশখালী থানায় একটি অভিযোগ দায়েরের কথাও জানিয়েছেন ভুক্তভোগী আজগর হোসাইন।